আশ্রমের জমি দখলের অভিযোগ উঠল দুই রাষ্ট্রবাদী নেতার বিরুদ্ধে। ঘটনা কমলাসাগরের গোকুলনগর উত্তম ভক্ত চৌমুহনী এলাকায়। স্থানীয় গোরক্ষনাথ আশ্রমের দুই গন্ডা জমি বেআইনিভাবে পেছনের দরজা দিয়ে দখল করার অভিযোগ উঠল দুই জমি মাফিয়া রাষ্ট্রবাদী নেতার বিরুদ্ধে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
শাসকদলীয় রাষ্ট্রবাদী নেতারা দখল করল গোরক্ষনাথ আশ্রমের জমি। কমলাসাগর বিধানসভার গোকুলনগর উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় জাতীয় সড়কের পাশে বিজেপি সরকার প্রতিষ্ঠা হবার বছর খানেক আগে প্রতিষ্ঠিত হয়েছিল একটি গোশালা আশ্রম। পরে সেখানে গোরক্ষনাথ মহারাজকে প্রতিষ্ঠিত করে শুরু হয় যজ্ঞার্চনা। রাষ্ট্রবাদী সরকারের দুই মুখ্যমন্ত্রী সহ বর্তমান বিজেপি প্রদেশ সভাপতি সহ তাবড় তাবড় নেতারা ক্রমান্বয়ে এসেছেন এই আশ্রমে। শোনা যায় আশ্রমের সাথে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নিবিড় সম্পর্ক। ওনার নির্দেশে যোগী রোঠাসনাথ এই আশ্রমের দায়িত্ব নিয়ে ত্রিপুরা এসেছেন। তপোবন আশ্রমের বিপরীতে খাস জমিতে প্রতিষ্ঠিত হয়েছে আশ্রম। ট্রাস্টের নামে সরকারি নিয়ম মেনে জমি হস্তান্তরে আবেদন করেছে আশ্রম কর্তৃপক্ষ। তবে সরকারি কাগজে এই জমিটি হিন্দু দেবদেবীর পূজার্চনার জন্য বরাদ্দ রয়েছে, আর সেই সূত্রে জমিকে বেছে নেওয়া হয় গোরক্ষনাথ মন্দির প্রতিষ্ঠার জন্য। বিগত চার বছর যাবৎ শিব চতুর্দশীতে তিন চার দিন ব্যাপী আশ্রমে আয়োজিত হয়ে আসছে উৎসব মেলা। বেশ কয়েকবার এই উৎসবের দায়িত্ব সামলেছেন বর্তমান রাজ্যসভা সাংসদ তথা বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। কিন্তু এই আশ্রমের জমি থেকেও লোভ ফেরাতে পারল না স্থানীয় রাষ্ট্রপতি নেতারা। এই আশ্রমে দুই ঘন্টা জমিতে কবজা করে বসল জমি মাফিয়ারা। আর এই অপকর্মে সাহায্য করেছে বিধানসভার এক হেভিওয়েটার। এটাই আশ্রমের একটি সূত্রের অভিযোগ। পাঁচ লক্ষ টাকার বিনিময়ে জমি মাফিয়াদের মন্দিরের জন্য বরাদ্দকৃত জমি তুলে দেওয়া হয়েছে। আশ্রমের দায়িত্বে থাকা যোগী রোঠাসনাথ যোগী আদিত্যনাথের নির্দেশে বেশ কয়েকদিন উত্তরপ্রদেশে ছিলেন। তার অনুপস্থিতিতে স্থানীয় এক রাষ্ট্রবাদী নেতা প্রান্তুষের সাহায্যে আশ্রমে দুই ঘন্টা জমি বেআইনিভাবে পেছনের দরজা দিয়ে দখল করেছে দুই নেতা। এক ঘন্টা করে দুজনকে বেআইনিভাবে অ্যালটমেন্ট দেওয়া হয়। এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়েছেন গোরক্ষনাথ আশ্রম কর্তৃপক্ষ। যোগী রোঠাসনাথ বলেন, সনাতনী সংস্কৃতিতে মন্দিরকে দান করার রীতি রয়েছে, কিন্তু এই প্রথম হয়তো মন্দির থেকে বেআইনিভাবে হাতিয়ে নেওয়া হচ্ছে জমি। এই ঘটনা খবর পৌঁছে যায় রাজীব ভট্টাচার্যের কানে। সেখান থেকে ফোন আসে স্থানীয় অভিভাবিকার কাছে। কিন্তু এর মধ্যে আশ্রমে দুই ঘন্টা জায়গায় পিলার বসিয়ে দখল নিয়ে নেয় জমি মাফিয়ারা। দখলকৃত জমিটি চারিপাশে আশ্রমের জায়গা, মাঝখান থেকে কিভাবে জমি অন্যেরা দখল করলো তা নিয়ে প্রশ্ন তুলল আশ্রম কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত এই ঘটনা মুখ্যমন্ত্রীর দরবারে তুলতে যাচ্ছে গোশালা আশ্রম। সম্প্রতি আশ্রমের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দ্বারস্থ হবে, সঙ্গে থাকবেন রাজীব বাবু। রাষ্ট্রবাদী সরকারের আমলে রাষ্ট্রবাদী নেতাদের বিরুদ্ধে আশ্রমের জমি দখলের অভিযোগ ওঠায় রীতিমতো হতবাক সাধারণ মানুষ। স্থানীয় মানুষের বক্তব্য, রাষ্ট্রবাদ ও ধর্ম রক্ষার আড়ালে সবই টাকা রোজগারের ধান্দা। Bureau report, search India T N N.